আপনি জানেন কি আপওয়ার্ক মার্কেট প্লেসে গড়ে প্রতিদিন ছয় হাজার ওয়েব ডিজাইনার হায়ার্ড হচ্ছেন, আর ফাইবার মার্কেট প্লেসে অন্তত এক লক্ষ গিগ আছে ওয়েব ডিজাইনের বিভিন্ন ক্যাটাগরির উপর। তাই আপনার ক্যারিয়ার শুরু করুন মার্কেট প্লেসের ট্রেন্ডি টপিক ওয়েব ডিজাইন নিয়ে। ঘরে বসেই আয় করুন freelancing করে। আমাদের ওয়েব ডিজাইন কোর্সে থাকছে চারটা জনপ্রিয় C M S, WordPress, Shopify, Wix এবং WooCommerce। সাথে মার্কেট প্লেস হিসেবে থাকছে তিন মাস ব্যাপী ফাইভার এবং আপওয়ার্ক ক্র্যাশ প্রোগ্রাম। আপনি জানেন কি বিশ্বের এখন তেতাল্লিশ পার্সেন্ট ওয়েবসাইট WordPress দিয়ে তৈরি করা হচ্ছে, যা দিয়ে যে কোনো ধরনের business, e commerce, affiliate, forum বা পোর্টফোলিও বা ল্যান্ডিং পেজ খুব সহজেই তৈরি করা যায়। আর Shopify ওয়ার্ল্ডের অন্যতম big e commerce website building platform, যা দিয়ে খুব সহজেই অনলাইন স্টোর বা ড্রপ শিপিং ওয়েবসাইট তৈরি করতে পারেন বা পরিচালনা করতে পারেন। আর Wix হচ্ছে সহজে ব্যবহারযোগ্য নো কোড ওয়েবসাইট বিল্ডার, যা দিয়ে খুব সহজে দ্রুত একটা যে কোনো ধরনের ওয়েবসাইট তৈরি করে ফেলা যায়। আর ফ্রিল্যান্স মার্কেট প্লেসে অনেক কম ফ্রিল্যান্সার এই টপিকগুলো নিয়ে কাজ করছে, তাই কম্পিটিশনও অনেক কম, কাজ পাওয়ার সুযোগ অনেকটা বেশি। আমাদের ওয়েব ডিজাইন কোর্সে আরও থাকছে ফ্রিল্যান্স মার্কেট প্লেসের টপ রেটেড ফ্রিল্যান্সারদের মাধ্যমে ছয় মাস ব্যাপী live class, English communication for client handle session, ব্র্যান্ডিং, client hunting এবং রিমোট জব প্রিপারেশন সেশন। কোর্সটি আপনি অনলাইন কিংবা অফলাইনে আমাদের অফিসে এসেও করতে পারেন। লাইভ সাপোর্ট এবং প্রজেক্ট বেসিস লার্নিং এর জন্য আজই যোগাযোগ করুন codemanbd র ফেসবুক পেজে।